আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের পত্রিকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামে। শুরুতে যুগান্তর। পুলিশের তালিকাভুক্ত হয়েও রাজধানীতে অবাধ বিচরণ, সক্রিয় ৯৭২ ছিনতাইকারী। মধ্যরাতে উপাচার্যের ঘোষণা, ঢাবির হলে নিষিদ্ধ ছাত্র রাজনীতি। হলে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করার প্রতিবাদে শনিবার ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ছাত্রদলের মিছিল। সাবেক ছাত্র নেতাদের অভিমত, ডাকসু নির্বাচনের আগে এই সিদ্ধান্ত অযৌক্তিক। ইনকিলাব, নির্বাচনের আগে দেশে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টির চেষ্টা, সক্রিয় আওয়ামী ক্যাডাররা। আমার দেশ, সচিবালয়ে হাসিনার পক্ষে আমলা বিদ্রোহের আশঙ্কা, প্রশাসনে আওয়ামী সুবিধাভোগী কর্মকর্তাদের রাজত্ব। প্রথম আলো, নারী আসন নিয়ে ঐক্যমত্য কমিশনকে আবারও আলোচনায় বসতে হবে। নয়াদিগন্ত, উচ্চ আর্থিক ঝুঁকিতে ৪২ প্রতিষ্ঠান, জুন শেষে ঋণ ২.৫ লাখ কোটি টাকা, ১৫ বছরে অবস্থার আরও অবনতি। সংগ্রাম, হেনি ট্রাপ থেকে তুহিন হত্যাকাণ্ড, ৮ আসামি গ্রেপ্তার। সমকাল, ৩৩টি অত্যাবশ্যকীয় ওষুধের দাম কমেছে। হলে রাজনীতি বিরোধিতার পেছনে নিপীড়নের স্মৃতি ও নতুন তৎপরতা। কালের কণ্ঠ, আগের সব কর্মকর্তা বাদ দেওয়া কঠিন, পেশি শক্তি ঠেকাতে বড় নিয়োগ হচ্ছে। করতোয়া, হলে রাজনীতি নিষিদ্ধ, ঢাবিতে সাধারণ শিক্ষার্থী ও ছাত্র সংগঠনগুলো মুখোমুখি। ইত্তেফাক, অন্তর্বর্তী সরকারের এক বছর শিক্ষার্থীদের শ্রেণীকক্ষে ফেরানোই ছিল চ্যালেঞ্জ। এখনও কাঙ্ক্ষিত মাত্রায় ঘুরে দাঁড়াতে পারেনি পুলিশ। ঢাবির হলে প্রকাশ্যে ও গুপ্ত রাজনীতি নিষিদ্ধ থাকবে, প্রক্টর।